Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন তোমরা খুবই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। ঠিক আছে, ঘর দোর গুছোনো হয়ে গেছে দেখো, ঠিক আছে, ঘর দোর গুছোনো গুছনি হয়ে গেছে। হচ্ছে চা করবো, আগে যাই চায়ের বাসনগুলো ধুয়ে আসি, আর তারপরে দুধ ফুটিয়ে নেবো। মারিয়া মাহেরা স্কুলে যাবে, এক্ষুনি একটু বাইরে গেছে, তোমাদেরকে দেখাবো। পানি লেগে গেছে তো কেমন করে যাবে তোমরা দেখবে, ঠিক আছে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এক চোটে আসছি, যখন স্কুলে যাবে তখন আসছি, একটু মুখ টুক ধুচ্ছে, চলো আসছি। কত পানি, এই দেখো কাঁধে কোলে দেখছো, এই দেখো কি জ্বালা। দেখতেই পেলে বন্ধুরা মারিয়া মাহেরাকে কেমন করে নিয়ে গেল, ঠিক আছে। তো পানি লেগে গেছে উঠোনে রাস্তাতে, তো একজনকে কাঁধে একজনকে কোলে করে নিয়ে গেল। মাহেরা রানী যাবে, হুম মাহেরা রানী কিছুতেই শুনবে না, তার জন্য মাহেরা রানীকেও নিয়ে যেতে হয়েছে। তো চলো আমি এবারে চা ফা চাপিয়ে দিই, কেন গেছে যতক্ষণ আমি আগে বাসনগুলো বললাম ধোবো তোমাদেরকে, তো এখন ধোয়া হয়নি, ওদেরকেই পাঠাচ্ছিলাম তাই। তো চলো এবার তো ওরা চলে গেছে, এবার ফাঁকা হয়ে গেছি। তো চলো এবারে আমি বাসনটাকে ধুয়ে আসি, শুধু চা খাবার বাসনটাকে ধুয়ে নিই। চা খাবার বাসনটাকে ধুয়ে এদিকে দুধটা চাপিয়ে যাই, এদিকে দুধটা চাপিয়ে গিয়ে আমার মুখ ধোয়াও হয়ে যাবে আর বাসন ধোয়াও হয়ে যাবে, দুধটাও ফুটে যাবে। চলো যাই হোক, চলো পরে আসছি। আমাকে হাসি পাচ্ছে আমার মারিয়া মাহেরা কেমন করে গেছে তাই। চলো আসছি আবার পরে, দেখতে থাকো, আশা করি যেন ভিডিওটা ভালো লাগবে। এটা নিচে একটুখানি নিচেই ভিজে গেছে, ওই জন্য খুলে দিয়েছে, ঠিক আছে। আর এই দেখো রেডি আছে, আমি যে আগে খিচুড়িটা খাইয়ে দিই, তারপরেই আমি কাজ ফাজ করবো। তোমার দাদা ভাই রেখে গেলে, এই দেখো।
সবজি খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমিও খাবে, ঠিক আছে।
আমি এটা কার?
চলো বন্ধুরা ওদেরকে খাইয়ে দিই, ঠিক আছে। তো আসছি পরে, দেখতে থাকো, কাজ ফাজ করে আসবো। গরম আছে, দাঁড়াও, চলো আসছি পরে, কাজ ফাজ করে নিই তারপরে আসবো। তো গাইস আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভাত করেছি, উচ্ছে আলু উচ্ছে বলছি ঢেঁড়স আলু ভাজা করেছি, আর এখানে ডাল আছে, ঠিক আছে। আর এরা দেখো উপরে কি করে রেখেছে। মারিয়াম এগুলোকে ঠিক করো। এটাই বলছিলাম, আজকে আমি ভিডিওতে অনেক খেটেছি গাইস, অনেক খেটেছি, অনেক খেটেছি।
যদি ওইটার একটু ভিউজ না হয় ভালো করে তাহলে একটুও ভালো লাগবে না আমার। প্রচুর খেটেছি,
একটা
প্রচুর খেটেছি, একটা মিউজিক সং দিতে গিয়ে অনেক খেটেছি, আমি অনেক খেটেছি।
মাম্মি মাম্মি mummy mummy lock খুলে দাও, আমি গেম খেলবো।
একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তোমরা তো সবাই জানো, তোমাদের ভালোবাসাতে পূর্ণ হয়েছে। তো সেই খুশির গানটা, মিউজিকটা আমি দিতে দিতে এখনও আমি ভয় পাচ্ছি, আমি জানি না এখনও কপিরাইট আসবে কি না।
লক খুলে দাও।
মারিয়াম তোলো,
তুলতে দিচ্ছে না।
তুই ছেড়ে দে, ও নিজে তুলবে। তো আমি এখনও পর্যন্ত গাইস জানি, তো গাইস আমি এখনও পর্যন্ত জানি না এই ভিডিওটাতে কপিরাইট আসবে কি আসবে না। আমি আপলোড করে দিয়েছি, আপলোডও হয়ে গেছে। এখন তো দুটোর সময় আমি পোস্ট করব, দেখি আধ ঘন্টার ভিতরে কি হচ্ছে। যদি কপিরাইটটা আগে আসে তাহলে ঠিক আছে, আর যদি ভিডিও করার ভিডিও পোস্ট করার পরে আসে তাহলে কপিরাইটটাকে সরাতে হবে, গানটাকে সরাতে হবে, মিউট করতে হবে। তো যাই হোক, যখন আসবে তখন দেখব সেইটা, কিন্তু এখন আমি বলতে পারছি না, এখন তো আপলোড করে রেখে দিয়েছি আমি। তো চলো, আশা করি যেন দোয়া করো যেন কপিরাইট না আসে। কপিরাইট কপিরাইট আসলে কোনো সমস্যা হয় না, ঠিক আছে, কপিরাইট তো সরে যায়, তবুও যে এত খুশির জন্য আমি লাগিয়েছিলাম সেই গানটা যদি আসে তাহলে খুবই দুঃখ লাগবে। তার জন্যই তোমাদেরকে বলছি, প্রচুর আমি খাটনি করেছি ওতে, ঠিক আছে। ওই সংটা দেওয়ার জন্য একটা দাদা আছে, সেই দাদার হেল্প নিয়ে করেছি। সেই দাদা বললো এই গানটা আসতে পারে কপিরাইট, কিন্তু তখন আমার আপলোড করা হয়ে গিয়েছিল, আর আমি ওইটাকে আর কাটিনি, আপলোড নাই, এডিট করা হয়ে গেছিলো। আবার এডিট করব, প্রচুর সময় খেয়ে নেবে। তাই দেখছি কি হয়, উপরওয়ালা কত দূর আমার সাথে আছে, ঠিক আছে। যদি কপিরাইট আসে তাহলে কিছু করার নেই, আর যদি না আসে উপরওয়ালার অনেক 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 মেহেরবানি। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের সাথে অনেক গল্প করে নিলাম, তো তার জন্যই আমি আসতে পারিনি। আর আজকে লাইভেও আমি আসিনি, অনেক মানে অনেকটা সময় কাটিয়েছি এই ফোনের সাথে, তো তাই আমি লাইভেও আসতে পারিনি আজকে। তো যাই হোক, চলো দেখি, আশা করি সন্ধেবেলা অবশ্যই আসবো। তো চলো আসছি পরে, ঠিক আছে, দেখতে থাকো। দেখো ঘরের অবস্থাটা, এগুলো ঠিক করে একটু গা গড়বড়, চুল পুরো ভিজে আছে। চলো আসছি পরে, বাই।
তোমরা কি করছো দেখতে পাচ্ছ তো আমি হাসছি কেন? তো হাসছি এই কারণে, তোমার দাদা ভাই দুজনকে মানে মাহেরাকে নিয়ে গেছিলো, মারিয়ামকে বললো নিয়ে যাবো না পানি আছে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে। তো গুলোচ্ছিল বলে ওকে আমি বললাম তো এই গ্লাসটা খালি পানিতে ধুয়ে নিয়ে আয় তোমা। এত স্পিডে ধুয়ে দিয়ে আবার গেছে ওই সদর অবধি গেছে। আর গিয়ে দেখতে পাচ্ছে পাপা চলে যাচ্ছে, কি কান্না কি কান্না। তারপর ওকে চ্যাং তোলা করে ওপরে করে এইদিকে মাথা এইদিকে পা একদম লম্বা লম্বি করে নিয়ে গেছে। না হয় তো তোমার দাদা ভাই গেঞ্জিটা খারাপ হয়ে গেছে। আমি এত হেসেছি আমার এই দুটো ব্যথা হয়ে গেছে। কেউ এমন আছো যে তোমরা এত হাসো আর এই দুটো ব্যথা হয়ে যায়? কার কার ব্যথা হয় একটু কমেন্টে প্লিজ জানাও আমাকে। আমার তো দুটো এইদিকে পুরো ব্যথাই পুরো হয়ে যাচ্ছে। চলো তো বাইরে গেছে, আমি ঝটপট করে ঝাঁট দিয়ে দিই। ঝাঁট দিয়ে দিলে আমার কাজ ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে? সব গুছানো গাছানো রয়েছে। আর গ্যাসের ওপরে তুলে দিয়েছি হাঁড়ি বাসন সব, দুধের হাঁড়িটাকেও তুলে দেবো, আর কিছু নেই। নিচে করে ঘরটা খালি ঝাঁট দিয়ে দিই। চলো চলো একটু ঝাঁটপাট দিয়ে চা ফা খেয়ে তারপরে একটু তারপরে লাইভে আসবা, যে লাইভেই আমার আসা হয়নি। দেখছো পাখা চলছে দেখো, আর আমার ঘাম দেখছো, প্রচুর আমার ঘাম। চলো এখানে আবার আমার ডানা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই এইটা। চলো আসছি পরে। দেখো বন্ধুরা, এই দেখো একজন, দেখছো? उतारी, हाँ बना रहे
হ্যাঁ
बना रहे हैं जी। এই দেখো আমি চা করছি, আর একজনকে দেখো আনতে গেছে, ঠিক আছে? দেখাই, হ্যাঁ ঠিক আছে। হুম দেখো বন্ধুরা তিনটে চা বার করে নিয়েছি। মাহেরা রানী খাবে না, মারিয়াম রানীও বলছে খাবো না। এই দিক দিয়ে দেখাও ব্যাক ক্যামেরা দিয়ে, এই দেখো কি পেয়েছে, ঠিক আছে? এটাই পেয়েছে, এটা নিয়েই নাচানাচি করছে। আর ও দেখো ও কি পেয়েছে কি জানি, ও বাসন পেয়েছে।
হ্যাঁ
বাহ, এতে মারিয়াম ভাত খাবে কালকে থেকে।
হ্যাঁ হ্যাঁ
চলো চা খাও সবাই। দেখো নিমকি, খুচরো নিমকি কিনে নিয়ে এলাম আমি, না তোমার দাদা ভাই নিয়ে এলো। চলো এই নিমকি দিয়েই খাবো আজকে চা। চলো পরে আসছি। গাইস কারেন্ট চলে গেছে, ঠিক আছে। আর এদের দুজনের পাগলামি দেখো। আর দেখো চাদরের উপর এই চাদরটা পেতে দিয়েছে, বলছে মাম্মি আমি তোমার কাজ করছি। দেখো যদি চাদর বালিশের ওর পাল্টাই তাহলে আমার মারিয়াম মাহেরাই করে দেবে, না মাহেরা না মারিয়াম বিছিয়েছে। দেখছো কেমন লাগছে অবশ্যই বলো। আর এই যে আমি দেখো দেখতে তো পাচ্ছি না, আন্দাজে অনেক লাইট পড়ছে চোখে। তো দেখো বসে আছি, লাইভ করছিলাম, ভালো হয়েছে লাইভটা কেটে দিয়েছি, তারপরে কারেন্টটা গেছে, ঠিক আছে। তো চলো আবার আসছি পরে। দুধকে ফেলে উঠে পড়ছে পুরো।
আমার পেটি।
উসকা প্লেন নেই লায়ে।
আইও প্লেন।
দুটো মেয়ে দুটো জিনিস অর্ডার দিল, তোমার দাদা দুটোর মধ্যে কিছুই এনে দিনি।
আইও প্লেন।
ছোট মেয়েটা প্লেন নেবে আর বড় মেয়েটা পুতুলের খাট নেবে, দুটোই হলো না। তোমার দাদা ভাই দুজনের জন্যই আনেনি কিছু, ঠিক আছে। কেক নিয়ে এসছে, কেক, মারিয়াম কেক। তাহলে কি কেকই আছে। এত ফোন ঘেঁটেছি আমি, লাইভ তো আজকে হলোই না, এত নেট প্রবলেম হচ্ছে, এত নেট স্লো চলছে। ছুচু করবে তো মাহেরা রানী ছুচু পেয়ে গেছিলো, সেই জন্য চলে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই শেষ করে দেবো। তোমার দাদা চলে এসছে, খাবো, খেয়ে দিয়ে শেষ শুয়ে পড়বো। আর কিছু এনার্জি ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। আজকে লাইফ ফাইফ কিছু হলো না, ওয়েদারের তারে ওয়েদার একদম ভালো না। আজকে খুব পানি হয়েছে, খুব পানি হয়েছে, খুব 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 পানি হয়েছে। আর লাইভে এসেছিলাম, নেটওয়ার্ক কাজই করছিল না, তাই জন্য আমি লাইভেও আসতে পারলাম না। তো চলো গাইস, সকালবেলা দেখা হচ্ছে একটা নতুন একটা ব্লগের সাথে। তো আজকের মতো এখানেই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের সাথে একটা নিউ ব্লগে সবাইকে দেখা হবে সবাইয়ের সাথে। চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।